আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমি আল্লাহ তাআলার বান্দা হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সম্পর্কে জানেন। আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি এবং বিভিন্ন গাছের শিকড় এবং পাতা সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি, কোন গাছের পাতা শিকড় কিভাবে সেবন করলে আপনারা বিভিন্ন রোগ থেকে চিরমুক্তি লাভ করতে পারেন, সুস্থ থাকতে পারেন। তো বিশেষ করে যে সমস্ত মহিলারা জরায়ু রোগে ভুগছেন তাদের জন্য আমরা গাছন্ত কার্যকারী কিছু ঔষধ তৈরি করেছি এবং এই ঔষধগুলো আমি যাদেরকে সেবন করিয়েছি আলহামদুলিল্লাহ তারা শতভাগ ফলাফল পেয়েছেন এবং সুস্থ হয়েছেন। যে সমস্ত মহিলাদের বয়স 50 কিংবা 40 হয়েছে এবং তারা 4-5টি নর্মালে বাচ্চা জন্ম দিয়েছেন, এই সমস্ত মহিলাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে মাসিকের রাস্তায় আঘাত লাগার কারণে অনেক সময় তাদের জরায়ুটা নিচে নেমে যায়, যার কারণে তাদের হাঁটতে চলতে সমস্যা হয়, ব্যথা লাগে। অনেক সময় দেখা যায় মাসিকের রাস্তা দিয়ে স্রাব আসে, অনেক সময় রক্তস্রাবও আসে, সহবাস করতে সমস্যা হয়। আবার অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত হাঁচি কাশি দেওয়ার কারণে জরায়ুটা নিচে নেমে গেছে। যাদের অ্যালার্জির সমস্যা, ঘন ঘন কাশি আসে, হাঁচি আসে, এরকম মহিলাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে জরায়ুটা নিচে নেমে গেছে। আবার অনেক সময় দেখা যায় আল্লাহ প্রদত্ত প্রাকৃতিকভাবেই অনেক মহিলাদের জরায়ুটা নিচে নেমে যেতে পারে। সেটা অল্প বয়সেরও মেয়েদের হতে পারে এবং বয়স্কদেরও হতে পারে। তো কারো যদি জরায়ু নিচে নেমে যায়, জরায়ুতে কোনো সমস্যা থাকে, মাসিকের কোনো সমস্যা থাকে, অনিয়মিত মাসিক, সময় মতো মাসিক হয় না, সহবাস করতে অক্ষম, মাসিকের রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, মাসিক শুরু হলে মাসিক বন্ধ হয় না, দীর্ঘদিন পর্যন্ত মাসিক চলতে থাকে। আবার অনেক সময় দেখা যায় অনেক মহিলাদের দীর্ঘদিন পর্যন্ত স্রাব যেতে থাকে পেশাবের সাথে। এরকম বিভিন্ন রকমের সমস্যা যদি আপনাদের হয়, এই সমস্ত রোগীদের জন্যে শতভাগ কার্যকারী ঔষধ আপনাদের জন্য তৈরি করেছি। 40টি গাছের শিকড় এবং পাতা দ্বারা এই পাউডার তৈরি করেছি। আমাদের বলা নিয়ম অনুযায়ী যদি এই পাউডার আপনারা সেবন করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনাদের মাসিকের রাস্তায় যে কোনো সমস্যা থাকুক না কেন, জরায়ুতে যে কোনো সমস্যা থাকুক না কেন, ইনশাআল্লাহ এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তার পাশাপাশি আমরা বিভিন্ন গাছের ফুল এবং পাতা সরাসরি দিয়ে থাকি, যাতে করে আপনার মাসিকের রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়। তার পাশাপাশি আমরা বিভিন্ন গাছের গোটা এবং বিভিন্ন গাছের শিকড়, এগুলো জরায়ুজনিত সমস্যা যে সমস্ত রুগীরা আছে তাদেরকে আমরা দিয়ে থাকি। তার পাশাপাশি আমরা আরও একটি ওষুধ দিয়ে থাকি, সকাল বিকাল সেবন করতে হয়। এর পাশাপাশি আমরা আরও একটি ওষুধ দিয়ে থাকি, পাউডার। তো যে সমস্ত মহিলাদের বাচ্চাই হয় নাই, তার আগেই জরায়ুটা নিচে নেমে গেছে, তো তাদের জরায়ুটা ফেলে দিলে তারা হয়তো বা সন্তান জন্ম দিতে পারবে না, তাহলে তারা চাইবে না তাদের জরায়ুটা অপারেশন করে ফেলে দেওয়ার জন্য। তো আমাদের এই ঔষধগুলো যদি আপনারা সেবন করেন, ইনশাআল্লাহ তাআলা জরায়ুতে যে কোনো সমস্যা থাকুক না কেন, মাসিকের সমস্যা থাকুক না কেন, সহবাসের সমস্যা থাকুক না কেন, আপনার যে কোনো সমস্যা থাকুক না কেন, এই ঔষধের মাধ্যমে সমাধান হয়ে যাবে। এই ঔষধগুলো হাকিমি কবিরাজি ঔষধ, সম্পূর্ণ ন্যাচারাল, এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এবং এই ঔষধগুলো সেবন করলে আপনার কোনো প্রকার সমস্যা হবে না, আপনার দেহের কোনো প্রকার ক্ষতি হবে না। আমরা এই ঔষধগুলো আলহামদুলিল্লাহ অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যদি আপনাদের এই ঔষধগুলো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন 01965947974। যে কোনো সময় ফোন করতে পারবেন, কথা বলতে পারবেন, প্রয়োজনে ভিডিও কলে কথা বলতে পারবেন। যারা প্রবাসে আছেন তারা চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমেও আপনারা যোগাযোগ করে আপনার প্রিয়জনের জন্য এই ঔষধগুলো অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঔষধগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং এই ঔষধগুলোর খরচ একেবারেই কম। কোনো মানুষ, একদম গ্রাম পর্যায়ের মানুষও কিন্তু এই ঔষধগুলো সেবন করতে পারবেন, আপনাদের খুব একটা বেশি খরচ হবে না ইনশাআল্লাহ। ঔষধ যদি নিতে না চান তাতেও কোনো সমস্যা নেই, চাইলে আপনি আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সঠিক পরামর্শ এবং ঔষধ দিতে পারি এবং আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে এই সমস্ত রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।